আজকে যে গরুগুনার প্রোগ্রাম আমি করব, গরুর ওয়েট কতটুক, বডি কতটুক, সেগুলো সর্ব দেখবেন। আমি রেট দেব কেনার থেকে পাঁচ হাজার বেশি।
জি
কিন্তু আমি যে বলবো যে না ভাই কেনা গরু আমার সেই পাঁচ হাজার কমে বিক্রি দিতেছে, হেলে এগুলো মিথ্যে কথা। আজকে কি গরু কালেকশন করবো, আজকে যে কালেকশন দেখাবো গরু দেখ দর্শক বুঝতে পারবে, পানির দামে গরু দিচ্ছে।
আমি জি হুম দেখাবো।
কোনো দর্শকের যদি ভালো লাগে আমার কাছে অ্যাকাউন্টে টাকা লাগাইবেন, গরু নেবেন, অ্যাকাউন্টে টাকা লাগাইবেন না, তার ফোন দেওয়ারও দরকার নাই, গরু নেওয়ারও দরকার নেই। আপনি বলবেন যে cash on delivery, cash on delivery যারা দেয় ওদের কাছে আপনারা কেনেন, ওদের লাখ লাখ কোটি কোটি টাকা আছে।
অসম্ভব
ওদের গরু যদি নিয়ে বাসায় আটকাইয়ে যদি মাসে পাঁচ হাজার কোটি টাকা দেন তাও নেবে এরা কোটি কোটি টাকা। আমি আমার আমার ডাইরেক্ট ক্যাশ কম, আমি ব্যবসা ছোটো করি, আমার গরু এই কটা বিক্রি হবে আবার আমি কিনবো। কিন্তু আপনি যদি বলবেন ক্যাশ অন ডেলিভারি না, আমি এই ব্যবসা করবো না।
করবেন না ব্যবসা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। দাদু বেশি ভালো না, দুই দিন তো জ্বরেই অস্থির, তবুও আপনি আসলেন, এই জন্য একটু প্রোগ্রাম দেবো। নূতন কাটা প্রেগনেন্ট গরু আসছে, এই জন্য একটু প্রোগ্রামটা দিচ্ছি।
অসুস্থ জন্য যাওয়ার গরু কালেকশন করা বাদ দিয়ে না, দর্শক ভাই কিন্তু আপনাদের দিকে তাকায় থাকে।
না আজকের কালেকশন কালেকশনগুলো খুব ভালো কারণে, কিন্তু শরীর ভালো না, তাও আপনি প্রোগ্রাম দিচ্ছি।
প্রোগ্রাম তো দিতে হবে, দর্শক তাকায় থাকে।
জি জি জি
এখন গরু সংগ্রহ করছেন, এগুলো তো বিক্রি করতে হবে, বিক্রি করে তারপরে সুস্থ হওয়ার পর আবার নতুন গরু নিয়ে আসবেন।
জি জি বিক্রি করতে, জি
আপনারা তো দীর্ঘ পুরাতন ব্যবসায়িক, বলা চলে যে অরণখোলা যখন অনলাইন ব্যবসা শুরু হয় তখন থেকে আপনার এই অনলাইন ব্যবসার সাথে জড়িত আছেন।
জি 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 ইনশাল্লাহ
তারপর আপনারা তো জানেন নতুন নতুন দর্শক সবসময় কিন্তু আসে, তাদের উদ্দেশ্যে করে আপনার পরিচয়টা একটু বলে দিবেন।
ইনশাল্লাহ। এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, গরুরহাট, জাকির ডেরি খামার।
আপনার নাম?
জাকির আমার নাম। কিন্তু হ্যাঁ,
জাকির ভাই। আপনি সাধারণত কি ধরনের গরু কালেকশন করে থাকেন?
আমার কাছে বর্তমান আমি প্রেগনেন্ট কালেকশনটা আমার বেশি। বকনা গরু, একটা গরু বুঝি বকনা আছে, একটা সবই প্রেগনেন্ট। আর দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে অনেক দর্শক পাঁচ হাজার টাকা বানা দিয়ে বলবেন গরু আমার বাসায় পাঠাই দেন, আমি তা আমি দেব না। এই হলো এক নম্বর কথা। দুই নম্বরের কথা, যদি কোনো লোক আমার কাছ থেকে গরু পাবনা জেলায় লোকে যদি এক গরুতে বিশ হাজার যদি লাভ করে, আমি এক গরুতে দুই হাজার লাভে গরু বেচবো।
জি
কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দেবেন, গরু পাঠাবো। আর নাহলে পাবনা জেলার যাকে পছন্দ হয়, কোনো কোনো যদি প্রশাসনের সাথেও যদি কোনো সম্পর্ক কারো থাকে, ওই প্রশাসনের নাম্বারে আমার টাকা লাগাই দেবেন অ্যাকাউন্টে, আমি টাকা গরু পাঠাই দেবো।
একটা কথা হচ্ছে, ব্যাংকে যখন টাকা লাগাই দেওয়া হয় ওইটাই তো একটা সিকিউরিটি।
হ্যাঁ, আর ব্যাংকে টাকা দিলে ওইটা একটা সিকিউরিটি। আপনি বিকাশ আবার পাঁচ হাজার দশ হাজার বানাতে তো ওনার কোনো সিকিউরিটি নাই, ও টাকা কোনো ডকুমেন্ট নাই।
হুম,
হ্যাঁ, আর যদি কোনো দর্শক ভাই যদি আমার বাড়িতে আইসে দেখে শুনে গরু নেন তাই সেটা ভালো।
ব্যাংকে টাকা কখনো মার দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে যে গরুগুনার প্রোগ্রাম আমি করব, গরুর ওয়েট কতটুক, বডি কতটুক, সেগুলো সর্ব দেখবেন। আমি রেট দেব কেনার থেকে পাঁচ হাজার বেশি।
জি,
কিন্তু আমি যে বলবো যে না ভাই কেনা গরু আমার সেই পাঁচ হাজার কমে বিক্রি দিতেছে, হেলে এগুলো মিথ্যে কথা।
আমি টাকা দিয়ে গরু কিনছি, লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছি, আমি কি লসের জন্য ব্যবসা করব?
এই না না না, আমি আজকে আপনাদের চ্যানেলে আমি আটটা গরু দেখাবো।
অসম্ভব,
কোনো দর্শকের যদি ভালো লাগে আমার কাছে অ্যাকাউন্টে টাকা লাগাইবেন, গরু নেবেন। অ্যাকাউন্টে টাকা লাগাইবেন না, তার ফোন দেওয়ারও দরকার নাই, গরু নেওয়ারও দরকার নেই। আপনি বলবেন যে cash on delivery, cash on delivery যারা দেয় ওদের কাছে আপনারা কেনেন, ওদের লাখ লাখ কোটি কোটি টাকা আছে।
অসম্ভব।
ওদের গরু যদি নিয়ে বাসায় আটকাইয়ে যদি মাসে পাঁচ হাজার কোটি টাকা দেন তাও নেবে, এরা কোটি কোটি টাকা। আমি আমার আমার ডাইরেক্ট ক্যাশ কম, আমি ব্যবসা ছোট করি, আমার গরু এই কটা বিক্রি হবে আবার আমি কিনবো। কিন্তু আপনি যদি বলবেন ক্যাশ অন ডেলিভারি, না আমি এই ব্যবসা করব না।
করবেন না ব্যবসা,
এই ব্যবসা ক্যাশ অন ডেলিভারি ব্যবসা আমি করেছি, মেলা
করছেন এক সময়,
করেছি। বাড়ি গেলে গরুতে দশ হাজার পনেরো হাজার কম দিচ্ছে, এরপর নানান কথা হচ্ছে।
বিভিন্ন অভিজ্ঞতা পাইছেন শেষ পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি দিয়ে।
হ্যাঁ, শেষ পর্যন্ত পাইছি, টাকাও মাইর হয়েছে রাস্তায়, ড্রাইভারও মাইর খাইছে, বহু কিছু হয়েছে।
জি,
যদি এখন ব্যবসা করব, আপনারা আইসা আমার কাছে গরু নেন, না হয় আমি হাটে গরু বিক্রি করব।
যদি আপনাকে কেউ টাকা পাঠায় দেয়, তার বাড়িতে গরু যাওয়া পর্যন্ত রিস্ক সম্পূর্ণ আপনার।
হ্যাঁ, আর আপনি সাংবাদিক, আপনি আমার প্রোগ্রাম করবেন, আপনার অ্যাকাউন্টে লাগলে টাকা লাগাই নেবেন,
জি জি, আমাদের এখন তখন যখন ব্যাংকে টাকাটা দিবে তখন ওই যে একটা সিকিউরিটি, ব্যাংকে টাকা পাঠাইলে ওই যে একটা প্রমাণ থেকে যাচ্ছে, যদি আপনি টাকা মাইরে দেন ওইটা নিয়ে কিন্তু ব্যাংকে যেতে পারবে।
সিকিউরিটি টাকা, হ্যাঁ আপনার অ্যাকাউন্টে টাকা লাগাই নেন, আমি গরু পাঠাই দেবো।
জি
কিন্তু আমি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করবো না। অত দর্শক আমার কাছে আসবেন, দুই দিন থাকবেন, থাকিয়ে দেখবেন গরুটা তো ভালো না হইতে পারে।
জি,
আপনাদের অনলাইনের মাধ্যমে গরুগুলো নিচ্ছেন, গরুটা তো ভালো না হইতে পারে।
হুম,
আপনি সরাসরি এসে খাওয়ান দাওয়ান দেখে লালন পালন, আপনি না আসতে পারেন, অন্যরা একজন পাঠাই দেন, পাঠাই দুই দিন থাকতে বা একদিন থাকতে দেখে নেন আমরা ভালো করতো খারাপ করতো। আমরা যদি শোনেন ভাই, এতই যদি আমরা খারাপ হই তাই এই ব্যবসা করতে পারি না।
তা তো অবশ্যই।
কিন্তু কিছু কিছু লোক আছে দশ হাজার পাঁচ হাজার বানা দিয়ে গরু নেয় না। আমি আমার এখানে চারটে গরু বিক্রি করা আছে সিলেট, আমার কাছে বিশ হাজার টাকা বানাতে আছে, গরুর দাম আমার ছয় লক্ষ ষাট ষাট হাজার টাকা।
সিলেটে। হুম,
উনি বিশ হাজার টাকা দিয়ে ছয় লাখ ষাট হাজারের গরু নিয়ে যাবে, এটা কি সম্ভব?
অসম্ভব, অসম্ভব
হ্যাঁ, ওই সিলেটের ওই লোকের বাড়িতে কি আমার একটা মোরগ বাকি দেবে?
না।
কিন্তু এইগুলো ভুল ধারণা। অনলাইনে ব্যবসা করি, কোনো দর্শকের ভালো লাগলে আমার কাছে সরাসরি আসবেন, এসে নেবেন।
যে যেভাবে ব্যবসা করুক, আপনার ব্যবসা আপনার কাছে, আপনি বাকিতে গরু বিক্রি করবেন না।
হ্যাঁ, আমি বাকি গরু বিক্রি করবো না। ওই কিছু কেউ আছে বুঝেছেন বুঝেছেন তমন দাসের এই গরু ভালো সেই গরু ভালো। আরে আপনারা এখন দেখেন এই অনলাইনে যারা গরু বিক্রি করতেছে এদের গরু সব গরু তো আসতেছে। ছোট ছোট বাছুর ভিডিও তো দেখায় এত বড়, বাড়ি যায় দেয় মুরগির বাচ্চা। যদি মিথ্যে কথা বললে সেই কমেন্ট আমাকে জানাই দিন।
যাক, হ্যাঁ জাকির ভাই, ওটা সম্পূর্ণ তাদের ব্যবসা। শুরুতে আমরা দীর্ঘ অনেক সময় কথা বলে ফেলছি, চলেন গরুগুলো দেখাই আর গরু সম্পর্কে জানাই।
চলেন, হ্যাঁ আজকে আমার গরুগুলো দেখাইবেন। গরুগুলো আজকে কি গরু কালেকশন করবো, আজকে যে কালেকশন দেখাবো গরু দেখ দর্শক বুঝতে পারবে পানির দামে গরু দিচ্ছি আজ।
জি হুম জি, চলেন শুরুতে যে গরুটা রাখছেন সেই গরুটাতে আমরা শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ প্রথম গরু আপনাকে দেখাচ্ছি।
জাকির ভাই, শুরুতেই সুন্দর দেখে একটা সাদা কালো গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এই গরুটা একটা ইন্ডিয়ান থেকে একটা বটার ক্রস, একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা গরু, সাড়ে চারি মাসের গাব।
Border cross.
জি, গরুটা পালানের একটা কি আসছে এটা দর্শককে দেখাইবেন, গলায় ঝুল আছে কিনা, দুধের ভ্যানটা কি আসছে সেটা দেখাইবেন, বডিটা কতখানি আছে সেটা দেখাবেন। আর আপনার উপরে আমার একটা দাবি, যদি আমার একটা কোনো গরু রোগা যদি আপনি আপনার চোখে পড়ে সেই গরুটা বা অসুখ বসুখ যদি থাকে, আল্লাহ রসুলের দোয়ায় আপনি আমার এই গরুটা প্রোগ্রামে কোনো দর্শককে দেখাইবেন না।
সেটা আমি সরাসরি বলে দেব, তা তো অবশ্যই।
যদি যদি সেই গরুটা আমি দেখাইতে চাই তা আমি দেখাই। দেখেন গরুটার নিপিলটা কি কাজে আসছে, দেখেন অদাঁত কিন্তু গরুটা, গরুটা আমি মুখ খুললে দেখাই দিচ্ছি, যদি এই গরুটা দাঁতে এই গরুটা যে দাম চাবো তার ডাবল টাকা আমি জরিমানা দেবো।
এখনো দাঁতই হয় নাই। গরুটা দাঁত এটা গাব বললেন কত মাসের?
এই গরুটা চারি মাস শেষ হয় পাঁচ মাস রানিং,
এটা তো চেক দেওয়া দেওয়া অবশ্যই। এখন
দড়িটা ডিল করে দেন।
দেখে আমরা দাঁতটা দেখাই দিই দর্শকদের, যদিও বকনা গরু একটু লাফালাফি পারবে, গোটা সুস্থ স্বাভাবিক আসার জন্যই চঞ্চল জন্যই যে লাফালাফি পারবে। যদি অসুস্থ গরু হতো তাহলে তো লড়াচড়া করতো না তো।
এই দাঁতটা খুলে দেখেন, অদাঁত গরু আপনি দেখেন। এখন তো আমার এই গরুটা কিন্তু দাঁত হয় নাই, দেখেন অদাঁত।
জি জি, এখন পর্যন্ত দাঁত হয় নাই। জি, একদম জালি
একটা গরু যদি দাঁতা থাকে আমি আজকে প্রোগ্রামে দেবো, সেই গরুর কোনো একশো টাকাও নেবো না।
দাঁত হলে একদম এক এক গরু নিতে নেওয়ারই দরকার নাই, গরুর দামই বলার দরকার নেই।
এক একটা
বাড়িতে যাওয়ার পর যদি দাঁত ধরা পড়ে তাহলে গরু সম্পূর্ণ ফেরত দিয়ে প্রথমে টাকা নিয়ে যাবে।
হ্যাঁ, গরুতে আমার বাসায় যাওয়ার পর যদি ওনার গরু দাঁতা দেখাইতে পারে তাহলে গরুটা সম্পূর্ণই ফিরিও না।
জাকির ভাই, প্রথম যে গরুটা চার মাস গাব বললেন, তাহলে এই গরুটার দাম কিরকম?
চারি মাস শেষ হয়ে পাঁচ মাস রানিং।
ও, পাঁচ মাস রানিং।
জি,
তাহলে এটা এটা কত হলে বিক্রি করতে করবেন?
আজকে দামের কথা শুনবেন, এই গরুটার দাম চাইলে দুই লক্ষ ষাট হাজার দাম চাওয়া যায় না, দুইশো তিরিশও দাম চাওয়া যায়। এই গরুটার দাম নেবো এক ছোট্ট দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব আজকে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ মাসের গাব রানিং, এত সুন্দর একটা বকনা, তাও দাঁত হয়নি এখনো।
গরুটা থেকে সাত মন খালি লাইফ ওয়েট আছে, আপনার দর্শক কাটা দিয়ে মাপে নেব, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
তা তো অবশ্যই দেখতেছি তো আমি। ঠিক আছে জাকির ভাই, কোনো দর্শকের পছন্দ হলে অবশ্যই সে এখানে এসে যাচাই বাছাই করে দেখে নিতে পারবে। তবে আমার মনে হয় যে দরদাম করলে আরেকটু কমলে কোনো দর্শক নিয়ে এটা ঠকবে না।
সব আজকের গরু বলছি না, আমি পানির দামে গরু দেবো।
জি, প্রথম গোটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বার যে গোটাতে সেই গোটা দর্শকদের দেখে।
আর গরুটা দেখেন মাথার বৈশিষ্ট্যটা কি, কানের বৈশিষ্ট্যটা কি, মুখটা গোল, গরুটার ওটার নাকটা গোলাপি, বাচ্চাটা গোলাপি, খুর গোলাপি, আর বাচ্চাটার উচ্চতা কতখানি।
জি জাকির ভাই, আসলে অনেক বড়, একদম পাতলা আছে,
হ্যাঁ, আর এই বাচ্চার চামড়াটা দেখেন তো। হ্যাঁ, আর এই যে বাচ্চাটা কি দুধের ব্যান্ড চারটে বাটের দিকে তার একটু ধরেন দেখেন পালানের একটা কি কায়দা আসছে।
দুধের ব্যান্ড টানা সবকিছুই আছে, সুন্দর। এই গোটা সাইড করে দেন, দুই নাম্বার যে গোটাতে সেটা দেখাই। জাকির ভাই পাশে দুই নম্বরে আর একটা সুন্দর দেখে গরু নিয়ে আসছেন, এটাও সাদার অংশটা বেশি। এটা কি জাতের গরু?
এটা আমাদের বাসায় বলে একটা রানী শঙ্কর জাতের গরু,
রানী শঙ্কর বলতে কোনো জাত নাই ভাই, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
সুন্দর জন্য আমরা রানী শঙ্কর বলে থাকি।
হ্যাঁ, সুন্দর জন্য আমরা এই জিনিসটা বলি, শিং টিং সাদা কারণে, চোখ টোক নাকটা গোলাপের কারণে আমরা বলি এটা একটা রানী বীরের বাচ্চা।
জি, রানী বিডের বাচ্চা এটা আমরা বলে থাকি।
হ্যাঁ, কিন্তু এই গরুটা কিন্তু সাড়ে তিন মাসের প্রেগনেন্ট আছে, তিন মাস শেষ হয়ে এই সাইডে পড়েছে।
তিন শেষে চারে পড়ছে, এখনো দাঁত হয় নাই।
অদাঁত, যদি গরুর দাঁত হয় একশো টাকা হবে। আমি তো বলছি যে আজকের গরু যে কালেকশন গুলো নতুন আসছে, গরুগুলোর বডি কি, ওটার জাতমান যে গলার আসছে কোন কত দেখেন, কোনো নাভি কম্বল কিছু আছে কিনা সেটা আমার দর্শকদের একটু দেখান।
জি, গলা চিকন আছে। আমরা দর্শকদের সামনে আমরা পালানটা দেখাই দেই।
হ্যাঁ, আর চারটে নিপিল কত সুন্দর আসছে সেটা আপনি একটু আবার একটু ভালোভাবে দেখা দেন।
জি জি, সুন্দর আছে, দেখা যাচ্ছে যে আমরা চারটা বাটও সুন্দর দেখা যাচ্ছে, চারটা বাট চার জায়গায় আছে,
জি, আর গরুটা দেখেন, গরুটার মাজার বৈশিষ্ট্যটা কি, গরুটা কানের বৈশিষ্ট্যটাকে সেটা দেখেন সর্বাঙ্গে।
সুন্দর আছে।
আজকের গরুগুলো না বলছে আজ পানির দামে গরুর রেট দেবো, পানির দামেই দেবো ইনশাল্লাহ।
তাহলে এটা হচ্ছে তিন মাস শেষে চার মাসে পড়ছে। তাহলে এটার দাম কিরকম রাখছেন?
এগুলো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেব।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আমার মনে হচ্ছে দরদাম করার পর দর্শক যদি গরুগুলো কেনে আসলে ঠকবে না, জিতবে তারা অবশ্যই।
সব বেটা না, আজকে যে কালেকশনটা দেখাবো ভিন্ন।
আসলে ভাই পানির দামেই দিচ্ছেন বলা চলে। দরদাম করার পরে অবশ্যই দর্শক ভাই নিতে পারবে। এই গোটা সাইড করে দেন, তিন নাম্বার যেটাতে সেটা দেখাই। জাকির ভাই এই পাশে তিন নাম্বার আরেকটা সাদা কালো গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এই গরুটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা বকনা গরু, অদাঁত, চারি মাস গাব।
চার মাসের গাব, এখন এটাও দাঁত হয় নাই।
জি, বাচ্চাটা না, এটা কোনো গরুর দাঁতলে আমি একশো টাকাই নেবো না, বলছি তো।
দাঁত হওয়ার পরে যদি কোনো দর্শক বাড়িতে দাঁত ধরা পড়ে তাহলে সে গাড়ি ভাড়া দিয়ে আপনি ফেরত নিয়ে চলে আসবেন।
গাড়ি ভাড়া দিয়ে ফেরত নিয়ে চলে আসবো, তার যে গরুর দাম হইবে তার ডাবল টাকা আমি দিয়ে আসবো।
এটা গাব কতদিনের বললেন?
চারি মাস গাব।
চার মাসের গাব।
জি জি,
আমরা গরুটা দর্শকদের ভালোভাবে দেখাই দিই, পালানটা একটু দেখাতে জাকির ভাই একটু আমাদের সহযোগিতা করেন।
হ্যাঁ, পালানটা দেখা যায় কোনো নাভি কম্বল গলা আছে কিনা বাচ্চাটা, সেটা বৈশিষ্ট্যটা কি সেটা দেখেন আপনি। দেখেন পালানের একটা আছে কত সুন্দর, হ্যাঁ, আর একটা করেছে পালানে, দেখেছেন?
যে চারটা বার চার জায়গায় আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ জি,
খুব আর বাচ্চার মাথাটাকে সেটা দেখেন,
মাজাটাও একদম চওড়া আছে, একদম নাভিবিহীন বলা চলে। গরু তো কোনো নাভি টাভি কোনো কিছু নেই। গরুটা দেখতেও বেশ সুন্দর আছে মাথার দিক থেকেও।
খুবই সুন্দর। খুব যে গরুটার দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা
এটার দাম কেমন রাখছেন? এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। দর্শক ভাইরা ফোন দিলে অবশ্যই দরদাম করার সুযোগ আছে, সম্মানী
হালকা সুযোগ আছে। দর্শক যদি বলবে যে এইটা দশ হাজার কম না, তা হবে না।
তা হবে না। এমনিতে গরুর দাম অনেক কম যাচ্ছেন, তারপরেও
আজকে গরু এক লাখ সত্তর আশি হাজার রেট দেয়, আমি কি রেট দিচ্ছি? একটা বকনা গরু কিনতে লাগে কয় টাকা, আর একটা প্রেগনেন্ট বাচ্চা রেট দিচ্ছি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। ওটা বালানটা আশি কিলোমিটার দেখেন দর্শক
জাকির ভাই এটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এটা সাইড করে দেন, চার নাম্বার যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
এই পাশে চার নম্বরে আরো একটা সাদা কালো গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে এই বাচ্চাটার। একটা এই বাচ্চাটা একটা পশু ডাক্তারের তাহলে ভিডিওটা দেখা দেন, আমি কতটা সত্যি বললাম কি মিথ্যা বললাম।
নাইনটি ফাইভ পার্সেন্ট। এমনিতে কি গরুটা দেখে কোনো বোঝার উপায় আছে?
হ্যাঁ, বোঝা উঠে কানের পশমগুলোর দিক তাকান, মাথাটা গোল, চোখ দূরের দিক তাকান, নাকটা গোলাপি, আর পশমটাই ভিন্ন।
আমাদের একটু বোঝাই বলেন যে কানে। জি জি, গরুটা আসলে গরুর দিকে তাকাইলে আর কি একটা সৌন্দর্য লক্ষ্য করা যাচ্ছে, বোঝা যাচ্ছে আর কি।
এর পশম, হ্যাঁ একটা সৌন্দর্য লক্ষ্য। এই বাচ্চাটা দেখেন বৈশিষ্ট্যটাই ভিন্ন।
ক্যামেরাতে যদি এগুলো ততটা স্পষ্ট না বোঝা গেল, সামনাসামনি সে কোনো দর্শক দেখলে অবশ্যই দর্শক বুঝতে পারবে যে এটার কিরকম পার্সেন্টেজ আছে।
জি জি জি
এটা কি ভাই বকনা নাকি হচ্ছে গা আছে?
এটা তিন মাসের প্রেগনেন্ট দেখেন, এই বাচ্চাটা শামুক দনটা কিন্তু হ্যাঁ, পিছন দনটাও কিন্তু ভারী, পিছনের মাথার স্ট্রাকচার কত সুন্দর আসছে, সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি, এটা তিন মাসের, চেক দিয়ে নিতে পারবে দর্শক।
জি জি, চেক দিয়ে নেবে, আমি চেক দিয়ে নিই, সেরাও চেক দিয়ে নেবে।
এটা এটা তো দাঁত হয় নাই।
কোনো গরু দাঁত হইলে তার একটা টাকাও লাগবে না, একটি টাকাও দেবে।
আমরা বারবার বলে দিচ্ছি যে দর্শক বিন্দু, দর্শক ভাইরা অবশ্যই খামারে এসে দাঁত চাঁত সব যাচাই বাছাই করে নিবে। দাঁত হইলে পারে আপনার যাতায়াত খরচ তো আমাদের জাকির ভাই দিয়ে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওটা হচ্ছে তিন মাস পারে, তিন মাস প্রেগনেন্ট।
জি, এগুলোর দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এটার দাম কিরকম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এগোটা দর্শক ভাইয়ের দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এগোটা সাইড করে দেন, পাঁচ নাম্বার যেটা আছে সেটা দেখাই। এই পাশে পাঁচ নম্বরে মুখটা দেখতে বেশ সুন্দর আর একটা সাদা কালো গরু নিয়ে আসছেন। সাদার পার্স এটাই বেশি। এটা কি জাতের গরু?
এগুলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা আড়াই মাসের বীজ দেওয়া আছে, এগুলো চেক হবে না ভাই, না এগুলো চেক হবে না।
চেক হবে না এটা, কিন্তু বীজ দেওয়া আছে।
হ্যাঁ কাঠটা সব আছে আমার কাছে, কিন্তু এগুলো তো কোনো দর্শক ভাই বিশ পঁচিশ দিন পর আমার কাছে নেয়, চেক দিয়ে নিতে পারবে, আর নাহলে ওনার কপাল খেয়ে নিতে হবে।
কাঠ কি নিয়ে আসছেন সঙ্গে? গরুটার মুখটা কিন্তু আসলে দেখতে বেশ সুন্দর লাগতেছে।
মুখ টুক না, যে কটা বাচ্চা দেখাচ্ছে এটা পারফেক্ট বাচ্চা কিনা, প্রতিটা বাচ্চাই পারফেক্ট, কিন্তু উনিশ বিশ আছে। আপনার ভিতরে আমার ভিতরে বলে উনিশ বিশ না, গরুর ভিতরেও আছে।
জি,
গরুটার দিক তাকান, গরুটা আর যেখানে যা সৌন্দর্য লাগে আল্লাহ সব সৌন্দর্য সব জায়গায় আছে।
এটা তো দাঁত হয় নাই।
না দাঁতা না অদাঁত বাচ্চা, আমি কোনো দাতা গরু আমার খামারেই নাই, কিন্তু দাতা গরু আমি কিনবো না।
এটা
এইসব এইসব গরু জি এইসব গরুতে বিশ লিটার পঁচিশ লিটার দুধ হয়, বুঝেছেন?
দাতা গরু থাকলেও সেটা তো অবশ্যই দর্শককে বলে দিবেন যে এটা দাঁতা দাঁতালা গরু।
গরু যদি বডি না হয়, ডাবল বডির গরু না হয়, বিশ লিটার পঁচিশ লিটার দুধ হয় না দাদা।
জি,
আপনারা একটা গরু তো অনেক দর্শক কিনে বোঝে না, একটা পশু ডাক্তারের সাথে যোগাযোগ করেন, যদি একটা গাভী গরু যদি আট মণ নয় মণ ওজন না হয়, ওই গরুতে বিশ পঁচিশ লিটার দুধ তো হয় না।
সেটা তো অবশ্যই।
আমরা দুধ হ্যাঁ
গরু যদি একদম এইটুকু গোড়া থেকে ওটা থেকে তো দুধ পাওয়া সেভাবে সম্ভব না।
দুধ পাওয়া যায় অনেকে এই যে আমরা তো জি আমরা এই প্রেগনেন্ট বকনার ব্যবসা করি, এটা হলো একটা অন্য জিনিস।
গরু বড় হইতে হবে, তাহলে তো দুধ বড় হইতে হবে, জাত মানে ভালো হইতে হবে।
কিন্তু আপনি দর্শককে বলতে চাচ্ছি কি জানেন, দর্শক আগে বুঝে শুনিয়ে তারপর গরু কিনুক। একটা গরু কিনি যদি পুষিয়া যদি বিশ লিটার পনেরো লিটার দুধ না হয়, তার গরু না কেনাটাই ভালো আমি মনে করি, বুঝেছেন?
জি,
এই কিন্তু গরুর জাতমান হইতে হবে, এক কথাই শেষ।
আড়াই মাসের গাব যেহেতু এটা, এটার আড়াই মাসে তো চেক দেওয়া যাবে না। এটা এটার দাম কেমন রাখছেন?
এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নাই, আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, গরুটার বৈশিষ্ট্যটা কি বৈশিষ্ট্য দেখেন।
দর্শকরা তো অবশ্যই দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চারা দেখেন লম্বা, বাচ্চারা লম্বা তারা কতখানি সেটা একটু দেখেন, বাচ্চারা বৈশিষ্ট্যটাই অনেক।
যে লম্বা ছাড়াও বেশ সুন্দর আছে, গরুটা দেখতেও সুন্দর, ঠোঁট মোট একদম সাদা আছে, একদম পায়ের খুঁটটা সব সাদা।
জি জি।
এই গরুটা সাইড করে দেন, এরপর যেটা আছে সেটা আমরা দর্শকদের দেখাই। জাকির ভাই, এই পাশে আবার আরেকটা গরু নিয়ে আসলেন, এই গরুটা দেখতেছি আবার শিং নাই, এটা কি জাতের?
এই গোটাটা এই গোটাটা ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস মন্ডি। বাচ্চারা দিক তাকান, দুই এক হাজার প্রোগ্রাম খুঁজে একটা বাচ্চা কিন্তু সবসময় মিলান যায় না।
এই গরুটা আসলে দেখতে সুন্দর, বাচ্চাটা আসলে দেখতে বেশ ভালো লাগতেছে। এটা তো মনে হয় অনেকদিন আগে বর্ডার বর্ডার ক্রস করছে।
জি জি, বাচ্চাটা খুব একটা পার্সেন্টেজ বাচ্চা, একটা ডানবিটের বাচ্চা দেখে।
গরুটা আসলে সুন্দর লাগতেছে দেখতে। এটা কি ভাই বিশ ত্রিশ কেজি দেওয়া আছে?
এটা চার মাস শেষে পাঁচ মাস রানিং।
তার মানে গাব এটা?
জি, গাব
এটা একটা গাব গরু, আমরা দর্শকদের উদ্দেশ্যে এটা দেখাচ্ছি। এটা তো দাঁত হয় নাই নাকি?
অদাঁত গরু না, দাঁত হয়নি।
অদাঁত, এখনো দাঁত হয় নাই গরুটা। মুন্ডি গরু আসলে অদাঁতে প্রেগনেন্ট পাওয়া খুব রেয়ার একটা ব্যাপার বলা চলে।
জি,
সাধারণত আমরা যখন দেখি যে একটা গরু মুন্ডি গরু যদি বাচ্চাও পায় বা গাবও পায়, ওটা দেখা যায় চার দাঁত সাধারণত হয়েই থাকে। এটা এটা আমরা তলাটা আমরা দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই দেই।
খুবই ভালো বাচ্চা কিনে সেটা দেখেন।
একটু গোটা ধরেন, গোটা আসলে সুস্থ আছে জন্য একটু লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। অসুস্থ হলে তার দৌড়াদৌড়ি করবে না।
হ্যাঁ,
ছোট করে ধরেন।
ধরেন ধরেন ধরেন, আজকে নিফিসে দেখাই দেন।
হ্যাঁ আমি তো
হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা দেখছি তো।
হুম একটু ভয় পাচ্ছে আসলে। দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখাইছি। এটা কয় মাসে কাপ বললেন?
চার মাস শেষে পাঁচ মাস রানিং।
মুন্ডি গরুর জন্য ভাই যে দাম টাম বেশি চান না, আবার দর্শকদের উদ্দেশ্যে দামটা একটু বলে দেন।
দাম টাম চাবো না, এগুলো হাইরে দাম থাকবে। কোনো দর্শকের ভালো লাগে আমার ফোনে যোগাযোগ করে নেবে, ভালো লাগবে না কারণ নেওয়ারই কোনো প্রয়োজন
হাইডে রাখবেন জন্য দাম বাড়াই টাড়াই চান না যেন ভাই।
না। দাম বাড়াই চাবো না, দাম চাইলে মেলা চাবো না, অসাবো না, যেটা লিগ্যাল যে দাম আছে সেই লিগ্যাল দামে বিক্রি করবো
আপনি শুরুতে যে বলছেন যে আমার পাঁচ হাজার টাকা লাভ হলেই চলবে, সেই সেরকম ভাবে রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
এই গোটা সাইড করে দেন, আর একটা যত সম্ভব দেখাবেন ওইটা নিয়ে আসেন, ওইটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই, এই পাশে কালো করে একটা বড় সড়ো গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু? এটারও তো শিং নাই।
এটাও একটা ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস মুন্ডি দেখেন, অরিজিনাল মুন্ডি হলে আমার কোনো দর্শক পাই নেবে, অরিজিনাল মুন্ডি না হয় তার একশো টাকাও আমি নেবো না, গরুটাই ফ্রি।
মানে মুন্ডি বলতে গরুগুলোতে শিং হয় না।
যে কোনো না মুন্ডি গরু কোনো সিং হবে না, লিগাল ছয় মাস গাব। যে কোনো যে কোনো বাংলাদেশের ডাক্তারকে চেক দিয়ে নেবে, নাহলে ওনার বাসায় আমার গরু যাবে, গাড়ি আটকাই থুই উনি চেক দেবে।
ছয় মাসের গাব,
ছয় মাসের গাব থাকলে উনি গরু নেবে, নাইলে গরু গাড়ি ওনার সব ফ্রি, সব ফ্রি
সব ফ্রি। যে গাব না থাকলে সব একদম ফ্রি দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
এটা ছয় মাসের গাব বলতেছেন, ইন্ডিয়ান মুন্ডি গরু।
জি,
আমার দর্শকদের উদ্দেশ্যে আমার তলাটা একটু দেখাই দেই।
তলাটা একদম স্বাদ নাই, একদম স্বাদ নাই।
গরু শান্ত আছে,
দেখেন এখানে আইসে এখানে বসে হাত দেন একবারে, একদম স্বাদ নাই দেখেন। হ্যাঁ, এখানে বসে আপনাদের দোকান করে নেব একটা বুঝা,
এখনই দহন করা যাবে না ভাই, কিন্তু গরু হচ্ছে যে লাইরে সাইরে দেখতে পারবে যে আসলে গরু আসলে কোনো ডিস্টার্ব মিস্টার্ব করে না, গরু কোনো ডিস্টার্ব করে না।
একদম স্বাদ নাই দেখেন।
আপনি নিজে লাইরে দেখালেন। আ ব্যাটারির চার্জ নাই গেছে, কি হয়েছে? আমি কেউ এমন ভাবে করছে। দর্শক ভাই আসলে আসলে সবকিছু দেখে যাচাই বাছাই করে তারপর নিতে নিতে পারবে। এটা আজকের পর্বের শেষ নাম্বার গরু। এটা আর আরো আরেকটা দেখাবেন, তো এটা এটার দাম সম্পর্কে একটু আমাদের বলেন।
না না, হ্যাঁ আরো একটা করে দেখাবো। এই গরুটা হাইটে দাম থাকবে আজকে তিনটে মুন্ডি দেখাবো প্যাকেট, তিনটে গরু হাইটে দাম থাকবে।
না, তিনটা মুন্ডি করে দেখাবেন, তিনটা হাইটে রাখবেন।
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নেয় এক হাজার, সে দরদাম করে নিতে পারবে।
তিনটা করে একসাথে নিলে তার জন্য অবশ্যই ডিসকাউন্টও দিবেন তো না?
ডিসকাউন্ট মানে কি একদম চিপ রেটে তিনটে গরু দেবো।
চিপ রেট। তাহলে এই গরুটা সাইড করে দেন, এরপর যে আর একটা মুন্ডি আছে সেটা দেখাই। জাকির ভাই, এ পাশে আজকের পর্বে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এটাও শিং নাই, নিশ্চয়ই এটা মুন্ডি গরু।
এটাও একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি। বাচ্চাটা দেখেন মাথার মুখ দিক তাকান, গলা কম্বল নাভি কিছু আছে কিনা।
না, নাভিটাবে আসলে কোনো কিছুই নাই।
এটাও ছয় মাসের গাব।
এটাও ছয় মাসের গাব।
ছয় ছয় মাসের গাব না থাকলে গরু গাড়ি ওই লোকেরই ফ্রি।
তাহলে মুন্ডি গরু আসলে গাব পাওয়া এমনি আসলে দুষ্কর একটা ব্যাপার। তারপরে আপনি তিন তিনটা গাব মুন্ডি গরু দেখাইছেন, তারপরেও প্রত্যেকটা আবার কনফার্ম চেক গাব একদম।
আমি তো বলছি যে গরু ছয় মাসের গাব না থাকলে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
দুই চার পাঁচ দিন এদিক সেদিক হতে পারে, কিন্তু গাব অবশ্যই আছে,
ছয় মাস যদি কোনো ডাক্তার যদি বলে যে গাব নাই, একশো টাকাও নেবে না, গরু গাড়ি ওই লোকেরই ফ্রি।
সবকিছু ফ্রি।
আল্লাহর কসম ওই লোকের সব ফ্রি, একটা সত্যি কথা। ছয় মাসের গাব
আর দর্শকদের এই গরুটার তলাটা একটু ভালোভাবে দেখাই দেই। জাকির ভাই, তাহলে এই গরুটার দাম কিরকম রাখছেন?
এগুলো হাইটে দাম থাকবে। তিনটে মন
এই তিন তিনটা শেষে যে মুন্ডি গরু দেখাচ্ছেন, তিনটা মুন্ডি গরুর দামই হাইডে রাখছেন।
তিনটে গরু যদি কোনো দর্শক ভাই নেয়, সে আমার সাথে ফোনে যোগাযোগ করিয়া একবারে তার এক এক রেট আমি বললে দেবো, নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
এই যে ফোনে যোগাযোগ করবে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five one six zero three five two three,
এ নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
এটা দুইটাই সবই আছে, সব কিছু এই একটা নাম্বার। আমার
দর্শকরা যখন এখানে আসবে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিবেন?
আমি আপনাদেরকে বলি, আমি যত গরু বিক্রি করি এই সপ্তাহে আমি একটা প্রোগ্রাম করেছি, একটা লোকাই গরু বাসা থেকে এনেছে, কোনো লোক আসে না।
হুম,
এরা বাড়ি বেঁধে কি করে আল্লাহ জানে। একটা লোক যদি বাড়িতে আসে, গরু বাছুর খাবার দাবার দেখে শুনে নিয়ে একটা পরিচিত হইলেও একটা গরু ভালো দিলাম, ওই লোকের কারণে দশটা বিশটা গরু বিক্রি করা যায়।
জি
আর গরু যদি ভালোই না হয়, হ্যাঁ হ্যাঁ, আমি যদি একটা খারাপ গরু বিক্রি করি ওই এলাকায় গেলে ওই ওই এলাকার লোক আর গরু কিনবে আমার কাছ দিয়ে, কিন্তু এগুলো দর্শককে আমরা বুঝাইতে পারছি না, বুঝেছেন?
সে তো যে আপনার নামে ওইখানে বদনাম করলে কেউ তো আসবে না, না অসম্ভব। ভালো গরু দিয়ে আসলে কাস্টমার ধরা দেয়, এক কাস্টমার থেকে আরো অনেক কাস্টমার।
এটাই এখন ভালো একটা গরু দেখতে পেলে আরো পাঁচটা দশটা গরু বিক্রি করা যায়, কিন্তু দর্শক আসতেছে না। ভাই এই টাকা পাঠাইলে অ্যাকাউন্টে গরু পাঠাই দেয়, হ্যাঁ, কিন্তু এগুলো ঠিক না। সেদিন এগারোটা প্রোগ্রামে গরু দিছি, এক লোক আইসে গরু নেছে, আর গরু সব অনলাইনের ভিতরে পাঠানো লাগে।
জি জাকির ভাই, আসলে প্রতিবেদনটা অনেক বড় হয়ে গেছে, আমরা গরুগুলো আসলে অনেক লম্বা সময় ধরে দেখেছি দর্শকদের খুঁটিয়ে খুঁটিয়ে। ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।